নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে বাটা মাছ দিয়ে বড়ি দিয়ে নেনুয়া দিয়ে ঝোল। দারুণ লাগে বন্ধুরা এই গরমে খেতে। নেনুয়াটা হয়তো আমরা বাঙালিরা অতটা খাই না, কিন্তু নর্থ বেঙ্গলিরা এটা খুবই পছন্দ করে আর খাওয়াও খুব উপকার। এটা খুব ঠান্ডা সবজি। আমি কীভাবে বানালাম দেখুন, যদি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। দেখুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি, পাশে থাকুন। দেখুন বন্ধুরা, আমি নেনুয়া নিয়ে নিয়েছি। নেনুয়াগুলোকে আমি এবার ছাড়িয়ে ধুয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি নেনুয়াগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরকম ছোটো ছোটো করে কেটেছি। এই নেনুয়াটা আমি জ্যান্ত মাছ দিয়ে করব। এই যে মাছ, আর একটু বড়ি দেবো, তাই বড়িটা রেখেছি। আর এই যে পেঁয়াজ আর টমেটো, এটা দিয়েই আমি করব রেসিপিটা, খেতে ভালোই লাগে। তা আমি কিভাবে করছি দেখুন। আমি তেল বসিয়ে দিয়েছি কড়াতে মাছটা ভাজার জন্য। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এতে একটু নুন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এটা উল্টে দেবো। এটা হচ্ছে বাটা মাছ। আর মাছ দুটো ভাজা হয়ে গেছে, আর বাকি যে দুটো মাছ আছে আমি এইভাবেই ভেজে নেব। এটা তুলে নিয়ে ওই মাছ দুটো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার এই তেলের মধ্যে বড়িগুলো ভেজে নেব। এগুলো কেনা বড়ি।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো এবার তুলে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছিলাম, এর মধ্যে এবার শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর একটু কালো জিরে হাতে ঘষে দিয়ে দিলাম। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে লাল নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এই নেনুয়ার তরকারিটা হয়তো বাঙালিরা বেশি খায় না, কিন্তু একবার খেয়ে দেখবেন খুবই ভালো লাগে এইভাবে করলে। আমার পেঁয়াজটা আর টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি এবার নেনুয়াগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। নেনুয়া বন্ধুরা ঝিঙের মতোই একটু জল বেরোয়, একটুখানি, অনেক নেনুয়ায় বেশি বেরোয়, অনেক নেনুয়া কম বেরোয়, জানি না এটা কতটা বেরোবে। আমি এর মধ্যে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম 1 চামচ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু মিশিয়ে নেব। নুনটা আমি পরে দেবো, নুন দিলেই এখন অনেক জল বেরোবে। নুনিয়া পুরো ঝিঙের মতো খুব জল বেরোয়।
আমি এবার একটু চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এই চাপা দিয়েছিলাম, দেখুন কতটা জল বেরিয়েছে। এবার বন্ধুরা আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এবার আমি যখন চাপা দেবো বন্ধুরা আরও জল বেরোবে, তাই জল দেওয়ার প্রয়োজনই হবে না। আমি বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি আবার একটু চাপা দিয়ে দেবো, দেখবেন আরও জল বেরোবে। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন বড়িগুলো ফুলে একদম টেবে টেবে হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো বন্ধুরা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটুক, মাছের মধ্যে একটু ঝোলটা ঢুকে যাক, তাহলেই আমার রেডি হয়ে যাবে। আমি এটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। 5 মিনিট একটু চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম অফ করলাম। 5 মিনিট পরে ফিরে আসছি, বাটিতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার বাটা মাছ দিয়ে নেনুয়া দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোলের রেসিপিটা রেডি হয়ে গেছে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে বলবেন। আর যদি কোনো নতুন বন্ধুর এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখানেই রেসিপির ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.